বাবা, কতদিন থেকে খাইনি, কিছু টাকা দাও।
দাঁড়া দিচ্ছি,
এ তোর যা আছে সব বের কর।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
এই ঘড়ি দে, ছাড় আমার সামনে থেকে।
দিন দুপুরে আমার সাথে ডাকাতি হলো, আমি কিছু বুঝতেই পারলাম না।
এসেছিস আমার বাব্বা শেঠ?
হ্যাঁ বস, আজকে অনেক টাকা এনেছি।
তোর কাছে আমার এটা আশাই ছিল। দে টাকা দে।
বস ঘড়িটা।
তুই ঘড়িটা তোর কাছে রেখে দে।
ঠিক আছে।
একে দেখে কিছু শেখ।
বস, আমরা কি করব? তুমি বুড়াকে যে বানাইছো, ওই বুড়া ভালো অ্যাক্টিং করতে জানে।
অ্যাক্টিং করতে জানবে না, এটা বাব্বা শেঠ।
ঠিক আছে বস, কালকে থেকে আমরাও চেষ্টা করব।
ঠিক আছে, দেখা যাবে।
বস, আমি শুনলাম এই গ্রামে নাকি একটা বড় লোক ছেলে এসেছে।
তাই নাকি?
বস তাই জন্য না, ওই ছেলেটা পার্কে মেয়েদের সঙ্গে ঘুরে বেড়ায়।
খবর লাগা তাড়াতাড়ি।
ঠিক আছে বস, দেখি ওই ছেলেটাকে যদি লুটতে পারি।
I love you জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
করি।
ভাই তোমরা কারা? ভাই তোমার এই গ্রামে নতুন মনে হচ্ছে।
আমি শহর থেকে ঘুরতে এসেছি।
এসব তুমি ভালো কথা, কিনে থাকো না।
কেন ভাই, এখানে থাকলে কি হবে?
ভাই এখানে দিন দুপুরে ডাকাতি হয়।
জান, এই ছেলেটা কি সত্যি বলছে?
ছেড়ে দাও তো ওর কথা। এই ছেলে, এখান থেকে যা তো, আমাকে ডিস্টার্ব করছিস কেন?
এখন তো বুঝবে না, যখন ডাকাতি হবে না তখন বুঝবা।
যা যা ফালতু ছেলে, এখানে আর আসিস না। চলো যান, ঘুরতে যাই।
ও ভাই, একটু দাঁড়ান তো।
কি হয়েছে?
ভাই, এখানে নাকি সেই ডাকাত।
তুমি কি শহর থেকে এসেছো?
জি আঙ্কেল।
তুমি প্রথমে কি বললে? ডাকাত। এখানে কোনো ডাকাত টাকাত নাই, সব ভালো মানুষ।
তাহলে ওই ছেলেটা আমাকে মিথ্যে কথা বললো?
কোন ছেলে?
ওই যে একটা ছেলে এসেছিল কালা পোশাক।
ওই শালা মিথ্যে কথা বলছে তোমাকে।
হ্যাঁ ভাতিজা, ও তো মিথ্যে কথা বলছে।
ও ঠিক আছে।
ওই শালা বলেছে ওই শালাকে খালাস করে দেবো।
ওকে
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
তাহলে তুই হলে আমাদের শত্রু। শহর থেকে একটা ছেলে এসেছিল, তুই বলেছিস যে এই গ্রামে ডাকাত আছে, সেই ছেলেটা আমাকে বললো।
তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। শালা, তুই আমাদের সাথে শত্রুতা করছিস, তোর বেঁচে থাকার কোনো অধিকার নাই।
শোনা, আজকে আমি বাড়িতে যেয়ে আমার বাবাকে বলবো বিয়ের কথা।
ঠিক আছে যাও।
বাবা, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, আমি ওই মেয়েকে বিয়ে করতে চাই।
কোন জায়গায় থাকে?
পূর্ণ গ্রামে থাকে।
পূর্ণ গ্রাম।
তোর কাছে কি কি আছে সব দিয়ে দে। এ তোর কি আছে কি কি আছে সব দিয়ে দে।
এ দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি দিচ্ছি, আমাকে ছেড়ে দাও। এই জন্য আমার কাছে এই করে টাকাই আছে, আর নেই, আর কিছুই নেই।
ওই আর কি কি আছে বের কর।
যা এখান থেকে।
আর একটা কথা, এই কথা কাউকে বলবি না।
কি হচ্ছে?
ওই গ্রাম, ওই গ্রাম তো ডাকাতের গ্রাম।
না না, ওটা ডাকাতের গ্রাম না, আজকে আমি দেখতে যাব।
আমি বেঁচে থাকতে ওই গ্রামে তোর কোনোদিনও বিয়ে হতে দেবো না।
কেন, কি হয়েছে? ওই গ্রামে কি আছে? আমি ওই মেয়েকেই বিয়ে করব, তুমি যাবে কি না?
তাহলে শুনবি, শোন, আমি একদিন ওই গ্রামে গেছিলাম, আমাকে ডাকাতরা লুটে নিয়েছিল।
আমি তোমার কথা বিশ্বাস করি না, খালি যাবো আর আসবো।
এ তোর কাছে কি কি আছে সব দিয়ে দে।
কি ব্যাপার শোনা, তুমি ওখানে যাচ্ছ কেন?
এই এইসব তো আমার প্ল্যান ছিল তোকে ফাঁসানোর জন্য।
মানে
আমিও ডাকাতের দল, আমি ছাড়বো না।
ওই ছেলেটা তাহলে আমাকে ঠিকই বলেছিল।
এই, তোর তো কথা শুনতে চাই না, যা যা আছে বের কর।
তাহলে তুই আমার সাথে বেইমানি করলি।
এই তো ধরতে পারছিস, এখন যা যা আছে সব দিয়ে দে।
তুই আমার সাথে বেমানি করলি না, এই সাজা তুই ঠিকই পাবি।
তোকে আগেই বলেছিলাম এই গ্রামটা ভালো না, তাও তুই শুনলি না।
বাবা চলো।
ভাই আজকে পার্টি হবে।
চলো।
চলো, টাইম সবই বাকি।